আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সন্তান দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলমিনের একটা অনেক বড় করুণা। আপনি যদি সন্তানের পিতা হন কিংবা সন্তানের মাতা হন, তাহলে আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি আপনাকে অনেক কৃতজ্ঞ হতে হবে। কারণ অসংখ্য ব্যক্তি এমনও রয়েছেন যারা কত ডাক্তার কবিরাজ করার পরেও তারা সন্তানের পিতামাতা হতে পারেননি। তাই যদি সন্তানের পিতা আপনি হন কিংবা আপনি সন্তানের মা হন, তাহলে আপনি একজন ভাগ্যবান। কারণ অনেকেই সন্তানের জন্য লালায়িত, কিন্তু তারা সন্তানের পিতামাতা হতে পারেননি। আল্লাহ রাব্বুল আলমিনের দেওয়া বড় একটা নিয়ামত হচ্ছে সন্তান সন্ততি। তাই আসি আমরা আজকে আলোচনা করব একজন আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা কি রয়েছে। কারণ একটা আদর্শ সন্তান একটা জাতির ভবিষ্যৎ, একটা আদর্শ সন্তান একটা গোষ্ঠীর ভবিষ্যৎ। এজন্য আদর্শ সন্তান গঠনে কি কি ধাপ আমাদেরকে পার করতে হবে, বা একজন পিতা হিসাবে একজন মা হিসাবে একটা আদর্শ সন্তান গড়ে তুলতে গেলে কি কি পদক্ষেপ আমাদেরকে নিতে হবে, ইসলামে আমাদেরকে কি কি পদক্ষেপ দিয়েছে। প্রাথমিক স্তরে একজন পিতা হিসাবে সর্বপ্রথম যেটা দায়িত্ব সেটা হচ্ছে সন্তানকে আল্লাহমুখী করে তোলা। তার মানে হচ্ছে যে সন্তানের ভবিষ্যৎটা, টার্গেটটা নিশ্চিত করে দেওয়া যে আপনি ভবিষ্যতে কি হতে যাচ্ছেন। কারণ একজন সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে যে সে ভবিষ্যতে কি হতে যাচ্ছে, তার জীবনের উদ্দেশ্যটা কি। কারণ আল্লাহ রাব্বুল আলমিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সন্তানের বয়স যখন সাত বছর, তখন আল্লাহ রসুল গাইড করছেন যে মুরু আউলাদাকুম বিসালাত ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন। যে যখন তোমার সন্তানের বয়স সাত হবে তখন তুমি তাকে কি করো, নামাজের জন্য গাইড করো, নামাজে নিয়ে যাও, মসজিদে নিয়ে যাও। এবং যখন তার বয়স হবে দশ বছর, তখন তাকে জোর করে হলেও, প্রহার করে হলেও তাকে কি করো, মসজিদের দিকে নিয়ে যাও, নামাজের জন্য আদেশ করো। তাহলে প্রাথমিক হচ্ছে যে তার জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট কি, এটা আল্লাহ এটা আপনাকে নিশ্চিত করে দিতে হবে যে আপনার জীবনের মূল টার্গেট হচ্ছে জান্নাত লাভ করা। জীবনের মূল টার্গেট হচ্ছে যে আখেরাত আমার যেন সুখময় হয়। তো বাচ্চাকে এই জিনিসটা তার মাথাতে ইনস্টল করে দিতে হবে যেন যে তোমার জীবনের টার্গেট কি বা তোমার জীবনের উদ্দেশ্য কি, আল্লাহ রাব্বুল আলমিন কেন তোমাকে পাঠিয়েছে পৃথিবীতে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ রাব্বুল আলমিন মানব এবং জিনকে তার এবাদতের জন্য পাঠিয়েছে, এই এবাদতটা তার নিশ্চিত করে দেওয়া প্রথম পিতামাতা হিসাবে প্রথম দায়িত্ব হচ্ছে এটা।
দ্বিতীয় দায়িত্ব কি? যে তাকে সঠিক শিক্ষা দেওয়া। কারণ সঠিক শিক্ষাই জাতির ভবিষ্যৎ। আর সঠিক শিক্ষা যদি না হয়, শিক্ষায় যদি ত্রুটি হয়, তাহলে জাতি অন্ধকার ও নিমজ্জিতর মধ্যে অন্ধকারাচ্ছন্ন সে চলে যাবে। একটা জাতিকে ধ্বংস হওয়ার জন্য তার শিক্ষায় ত্রুটি যথেষ্ট, একটা সন্তানকে ধ্বংস হওয়ার জন্য তার শিক্ষা ত্রুটি যথেষ্ট। এই জন্য ভালো কোনো প্রতিষ্ঠান কিংবা ভালো কোনো ইনস্টিটিউট, ভালো কোনো মাদ্রাসা, ভালো কোনো মিশন, যেখানে ইসলামিক অনুযায়ী গঠন করা হয়, ইসলামিক নিয়ম নীতি অনুযায়ী চলে, এই হিসাবে আপনাকে এরকম একটা প্রতিষ্ঠানে আপনাকে আপনার সন্তানকে দিতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আর যদি সেরকম না পান, অবশ্যই ইনশাআল্লাহ পাবেন। আপনি চেষ্টা করেন যে এমন কোনো প্রতিষ্ঠানে দেওয়া যেখানে নামাজের ঠিক ঠিকানা রয়েছে, যেখানে ইসলামকে কিছুটা হলেও ফলো করা হয়। কারণ ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আপনার ছেলে একজন মাস্টার হওয়ার সঙ্গে সঙ্গে একজন নামাজি হবে, আপনার ছেলে একজন ডাক্তার হওয়ার সঙ্গে সঙ্গে একজন ভালো ইমানদার হবে, আপনার ছেলে ডিএম হওয়ার সঙ্গে সঙ্গে একজন ভালো ইমানদার হবে। এটাই ইসলাম চাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা মযহাব, পরিপূর্ণ একটা ধর্ম, যেখানে সব কিছুর থাকবে। পুলিশ অফিসার থেকে নিয়ে ডন থেকে নিয়ে মন্ত্রী পর্যন্ত যত স্তরের লোক রয়েছে, সমস্ত স্তরের লোক ইসলামে থাকবে, তবে একজন ভালো ইমানদারও হবে। তিন নম্বর যেটা কর্তব্য একজন পিতামাতা হিসাবে, সেটা হচ্ছে যে বর্তমান যে আধুনিক টেকনোলজি, বর্তমান আধুনিক ডিভাইসগুলো থেকে আমাদের সন্তানকে দূরে থাকতে হবে। অন্তত পনেরো বছর পর্যন্ত যেন আমরা আমাদের সন্তানদেরকে কোনো মোবাইল না নিয়ে দিই। মোবাইল থেকে যতটা দূরে রাখতে পারি ইনশাআল্লাহ অতটাই তারা সফলতা অর্জন করতে পারবে। বর্তমান খুব আশ্চর্য লাগে, অনেক হাফিজে কোরআন কোরআনের সূরা ভুলে গেছে মূলত এই মোবাইলের কারণে। অনেক আলিম তার ইলমে ঘাটতি দেখতে পাচ্ছে মূলত এই মোবাইলের কারণে। মোবাইল যেরকম দুটা দিক রয়েছে, ভালো এবং খারাপ উভয় দিক রয়েছে, তবে মানুষ খারাপটাকেই বেশি বেছে নিচ্ছে এবং সব থেকে মূল্যবান যে জিনিসটা আমাদের, সেটাই মোবাইল আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, সেটা হচ্ছে সময়। তাই পনেরো বছরের আগে আপনি আপনার সন্তানকে কোনোভাবেই মোবাইল কিনে দিবেন না, কোনোভাবেই আপনি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল অন্তত দিবেন না। এটা থেকে বেঁচে থাকতে হবে আমাদেরকে। চার নম্বর হচ্ছে বাচ্চাকে সঠিকভাবে গড়ে তোলার জন্য খেলাধুলার প্রয়োজন রয়েছে। আপনি বাচ্চাকে সময় দেন, আপনাকে সময় দিতে হবে, আপনি সময় দিতে বাধ্য। আপনি নিজেকে মনে করেন যে আমি হচ্ছি টাকা ইনকাম করার মেশিন নয়। আপনাকে কি করতে হবে? টাকা ইনকাম করার সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে টাইম দিতে হবে। বাচ্চারা আপনার সঙ্গে খেলবে, বাচ্চারা আপনার সঙ্গে টাইম কাটাবে, কথা বলবে। পবিত্র কোরআনে কয়েক জায়গাতে যেখানে পিতারা তাদের ছেলেদের সঙ্গে কথা বলেছে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নোট করেছেন। তবে একজন মা হিসাবে ছেলের সঙ্গে কথা বলেছে এরকম কোটেশন কোরআনে নেই। কোরআনে অনেক জায়গাতে বাবার সঙ্গে পিতার কথোপকথন রয়েছে। যেমন হযরত লুকমান তার ছেলের সঙ্গে কথা বলছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলছেন, মত বিনিময় হচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন তাযবাহুক ফানজুর মাযা তারা, যে হ্যাঁ আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে দেখছি যে তোমাকে আমি জবাহ করছি, তোমার মতামত কি? হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, যে হ্যাঁ আমার পিতা, তুমি যা আদিষ্ট হয়েছো সেটা করে ফেলো, কারণ তুমি আমাকে ধৈর্যশীল ব্যক্তির অন্তর্ভুক্ত পাবে। তাহলে দেখেন এখানে যে পিতা এবং পুত্রের যে কথোপকথন, তাদের সঙ্গে যে টাইম কাটানো, এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। একইভাবে হযরতে সুলেমান এবং দাউদ, পিতা পুত্র, সুলেমান এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথোপকথন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। তাই একজন পিতা হিসাবে আপনার ছেলেকে টাইম দিতে হবে। আপনার ছেলের সঙ্গে আপনি খেলেন, একটু টাইম কাটান, দু এক ঘন্টা প্রত্যেক দিন টাইম কাটানোর চেষ্টা করতে হবে একজন পিতা হিসাবে, একজন মাতা হিসাবে। এবং ছেলে মানুষ করার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে নিজেদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো কলহ, বিবাদ, ঝগড়া হয়, তাহলে সেটাকে নিজেদের মধ্যে সামটে নেওয়ার চেষ্টা করতে হবে। কারণ একটা ছেলের সামনে যখন আপনি তার মাকে শাসন করবেন, তখন তার উপরে একটা খারাপ প্রভাব পড়বে। তার মেয়ের সামনে যখন তার মাকে শাসন করবেন, মারবেন, তখন মেয়ের একটা খারাপ প্রভাব পড়বে। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম ঝামেলা হয়, দ্বন্দ্ব হয়, তাহলে সেটাকে নিজেদের মধ্যে সামটে নেওয়ার চেষ্টা করতে হবে। কারণ পৃথিবীতে এমন কোনো দাম্পত্য নেই যারা নিজেদের মধ্যে কলহ বিবাদ হয় না, হয়, তবে সেটাকে নিজেদের মধ্যেই গুটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে ছেলেদেরকে, মেয়েদেরকে, নিজের সন্তানদেরকে শিরিক মুক্ত জীবন গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। যে দেনেওয়ালা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কোনো বাবা, কোনো দরগা, কোনো পীর সাহেব, কোনো ছোট হুজুর, কোনো মেজ হুজুর, কোনো বড় হুজুর কোনো কিছু করতে পারে না, কোনো কিছু দিতে পারে না। কেবলমাত্র দেনেওয়ালা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আপনার ছোট্ট সন্তানের মাথাতে এই জিনিসটা ইনস্টল করে দিতে হবে যে দেনেওয়ালা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেউ কোনো কিছু দিতে পারেন না। এজন্য আপনাকে আপ্রাণ চেষ্টা চালাতে হবে শিরিক মুক্ত জীবন আমার সন্তানের কি করে গড়ে তোলা যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। হযরতে লুকমান আলাইহিস সালাম, হযরতে লুকমান তিনি নবী ছিলেন না, আলাইহিস সালাম সম্মানের খাতিরে হয়তো বলা যায়, তো হযরত লুকমান আলাইহিস সালাম তিনি তার পুত্রকে ওসিয়ত করছেন যে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার পুত্র তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয় শিরিক হচ্ছে একটা মহা অপরাধ। তাহলে শিরিক মুক্ত জীবন গড়ার জন্য আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। তবে যদি বাবাই যদি মাজারমুখী হয়, বাবাই যদি দরগামুখী হয়, তাহলে সন্তানকে কিভাবে শিরিক মুক্ত জীবন গড়তে গড়তে সাহায্য করতে পারে? এই জন্য বাবাকে সর্বদাই শিরিক মুক্ত জীবন গড়ে তোলার জন্য বাবাকে চেষ্টা করতে হবে, ভালো ভালো উলামায়ে কেরামের বক্তব্য শোনার মাধ্যম দিয়ে এবং ভালো বই পুঁথি পড়ার মাধ্যম দিয়ে আপনাকে শিরিক মুক্ত জীবন গড়ে তুলতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে, যারাই আমার এই ভিডিওটি এখন পর্যন্ত শুনছেন, তাদেরকে আমি ওসিয়ত করতে পারি যে আপনারা আব্দুল ওয়াহাব নজদি, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের বইগুলো পড়তে পারেন, যেখানে শিরিকের বিরুদ্ধে এত সুন্দর করে লেখা হয়েছে যে অন্য কেউ তার মতো করে লিখতে পারেনি। এই জন্য মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের বইগুলো পড়তে পারেন শিরিকের ব্যাপারে। তিনি অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষাতে, প্রাঞ্জল ভাষাতে তিনি লিখেছেন। তার বইগুলো বিভিন্ন ভাষাতে অনুদিত হয়েছে, অনুবাদ হয়েছে। মূল আরবি আরবি যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, না হলে বাংলা তো তার বইগুলো বের হয়েছে, সেগুলো আপনি পড়তে পারেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে সন্তানের জন্য সর্বদাই ভালো দোয়া করা। সন্তানের জন্য আপনাকে সর্বদাই ভালো দোয়া করতে হবে। আল্লাহ আমার সন্তানকে হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো করে দাও, আল্লাহ তুমি আমার মেয়েকে সুমাইয়ার মতো করে দাও, আল্লাহ তুমি আমার মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করে দাও, খাদিজার মতো করে দাও, আল্লাহ আমার সন্তানকে আবু বকরের মতো করে দাও, উমারের মতো করে দাও, উসমানের মতো করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে নিজেকে রঙ্গিত করতে পারে, রঞ্জিত করতে পারে, তার তুমি তৌফিক দান করো। এই দোয়া সর্বদাই আপনাকে করতে হবে। কারণ পিতামাতার দোয়া সন্তানের জন্য কত যে কার্যকর তা একটা ঘটনা বললেই আপনি বুঝতে পারবেন। ইমাম বুখারী রহমাহুল্লাহ এত বড় পায়ার মানুষ, যার কেতাব না পড়লে কেউ আলিম হতে পারে না, এত বড় মাপের একজন মানুষ, কার দোয়াতে তিনি অন্ধ হয়ে যাচ্ছেন, চোখ তার কাছ থেকে চলে যাচ্ছে, তিনি অন্ধ। তার মা তাহাজ্জুদের নামাজ পড়ার পরে তার জন্য দোয়া করছেন, রাব্বুল আলামিন তুমি আমার সন্তানকে চোখ ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়াকে মঞ্জুর করে নিলেন এবং তিনি বলছেন যে আমি সকালে যখন উঠি তখন দেখি যে মনে হচ্ছে আমার কোনোদিন চোখ খারাপই ছিল না, আমি অন্ধই ছিলাম না, এমন সুন্দর আমি দেখতে পাই। মজেজা একটা অলৌকিক কেরামত। তো মা বাবার দোয়া সন্তানের জন্য খুবই কার্যকর। এই জন্য কোনো সময় সন্তানের জন্য বদদোয়া করবেন না, সব সময় সন্তানের জন্য ভালো দোয়া করেন। সন্তান যদি আপনার খারাপও হয়, এরপরও আপনি সন্তানের জন্য ভালো দোয়া করেন। এখান থেকে আমি ইতি করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।